সবাই জড়ো হয়েছি। বিষয় হলো আমাদের সবচেয়ে দুঃখের বিষয়, যেহেতু আমরা পুরো সপ্তাহ কাজ করে আমাদের মজুরি দেওয়া হচ্ছে না, এমনকি আমাদের অর্ধেক মজুরি দেওয়া হচ্ছে। এতে আমাদের বাচ্চা কাচ্চা মা বোন নিয়ে আমরা আমরা অনাহারে মরছি, আমরা না খেয়ে মরছি। কিন্তু আজকে আমরা এই পর্যন্ত উনিশ দিন আমাদের মজুরি দেওয়া হয়নি। আমাদের মজুরি আমরা কাজ করে যাচ্ছি, এই প্রতিষ্ঠান রক্ষা করছি, কিন্তু আমাদের আমাদের মজুরি দেওয়া হয় না। বাগানে যে আমরা মানববন্ধন করেছি, আমাদের উনিশ দিনের মজুরি এবং আমাদের পিএফ টাকা জমা না হওয়া পর্যন্ত, আমাদের বোনাস টাকা পূজা না দেওয়া পর্যন্ত আমরা এই কর্মবিরতি আমরা চালিয়ে যাব। আমরা আগামীকালকেও আমরা এই কর্মবিরতি আমরা মানববন্ধন করব, এই বলে আজকে এই আমাদের সমাপ্ত ঘোষণা করলাম।
এই পূজা আছে দুর্গা পূজা, এই দুর্গা পূজার সময় এই মা বোনেরা আশাবাদী হয়ে আছেন যে ওনারা এই বোনাস পেলে আমাদের চা শ্রমিকের একটা প্রতি বছরে বোনাস থাকে, এই বোনাস থেকে যদি সবাই বঞ্চিত হয় তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা আমরা চা শ্রমিক কিভাবে চলবে, কিভাবে পূজা পাস করবে, কিভাবে বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করাবে, কিভাবে বাচ্চা কাচ্চার কাপড় লাতা দেবে।
আজ উনিশ দিন আমাদের পেমেন্ট বন্ধ, এর মধ্যে আমরা কিভাবে কাজ করব? আমরা আমাদের ছেলে মেয়ে সন্তানকে কি খাওয়াবো? আমরা প্রতিদিন না খেয়ে নম্বরে যাচ্ছি কাজে। আমরা কাজে গিয়ে যদি আমাদের মাথা কান ঘুরিয়ে আমরা যদি পড়ে যাই, তারও কোনো ব্যবস্থা নাই। এর মধ্যে চিকিৎসার ব্যবস্থা নাই, খাবারের তো নাই, চিকিৎসারও ব্যবস্থা নাই। আমরা কিভাবে কাজ করব? আমাদের যে পাওনা টাকাগুলা আমাদেরকে তারা দিয়ে দেয়।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।